আমি জানি যে আমি আসলে কিছুই জানি না। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটু অন্যরকম চিন্তা, অন্যরকম কথা নিয়ে আপনাদের সামনে আসলাম। কথাটা হচ্ছে I know that I know nothing, মানে আমি জানি যে আমি কিছুই জানি না। আমার এই কথা বলতে বলতে অনেকে হয়তো ধরে ফেলেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি সক্রেটিসের কথা বলছি। তিনি তার জীবনকালে একটা অসাধারণ উক্তি, অসাধারণ কথা তিনি আমাদের জন্য রেখে গিয়েছেন। কত কত বছর আগে তিনি বলে গেছেন, আমি জানি যে আমি কিছুই জানি না। তিনি এই উক্তিতে গভীর চিন্তা, বিনয় অনেক কিছু বুঝিয়ে গেছেন। এই যে কথাটা তিনি বলেছেন, আমি জানি যে আমি কিছু জানি না, আজকে আমি দুই রকমভাবে কথাটা বলতে চাই। প্রথম কথা যে বিনয়ের সাথে নিজেকে প্রকাশ করা যে আমি আসলে যতটুকু জানি তা যথেষ্ট নয়, আমি আরও শিখতে চাই। এবং অনেকে আবার দেখা যায় যে এই কথা, যে কথাটা আমি এইমাত্র বললাম যে আমি জানি না যে আমি অনেক কিছু জানি, আমি দাবি করি না, আমি অনেক কিছু শিখতে চাই, কিন্তু অ্যাকচুয়ালি সেই মানুষটা অনেক কিছু জানেন, কিন্তু সাইকোলজিতে মানে মানবিক দিক থেকে, মনোবিজ্ঞানের দিক থেকে তিনি কিন্তু একটা ঝামেলায়ও পড়েন। সেটা হচ্ছে ইম্পোস্টার সিনড্রোম। মানে তিনি কেউ কেউ যারা এই রোগে আক্রান্ত হন বা এই সিমটম তাদের মধ্যে দেখা যায়, তারা দেখা যায় যে তারা ধারণা করেন যে তিনি যেটা জানেন সেটা যথেষ্ট নয়, মানে তিনি হয়তো কাউকে প্রতারিত করছেন, তার আরও জানা উচিত। এরকম একজন গুণী ব্যক্তির কথা কথা বলতে বলতে আমার মনে পড়ল, তিনি ছিলেন আইনস্টাইন। তিনি তো বলার অপেক্ষাই রাখে না যে তিনি কতটা গুণী একজন মানুষ, কতটা জ্ঞানী একজন মানুষ। তারপরেও তিনি বলতেন যে আমি যথেষ্ট অনুভব করি না। আইনস্টাইন একটা প্রোগ্রামে বলেছিলেন, আমি মনে করি আমাকে বেশি সম্মান দেওয়া হচ্ছে, যা আমাকে অস্বস্তিতে ফেলে দেয় এবং আমি নিজেকে প্রতারক ভাবতে শুরু করি। মানে তিনি ইম্পোস্টার সিনড্রোমে ভুগছিলেন। তবে এই যে ব্যাপারটা, যেটা হচ্ছে যে লাইনটা আমরা সক্রেটিসের ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম যে আমি জানি যে আমি কিছুই জানি না, এটা আসলে সক্রেটিস যখন নিজে অনুধাবন করেন যে অনেকে উনাকে জ্ঞানী বলতেন, কিন্তু একটা সময় তিনি নিজেকে সবসময় বলতেন যে না, আমি খুব একটা জ্ঞানী নই, কিন্তু পরে তিনি বুঝতে পারেন যে হ্যাঁ, তিনি অ্যাকচুয়ালি জ্ঞানী, তিনি অনেক কিছু জানেন। তখন তিনি এই উক্তিটি বলেছিলেন, আমি জানি যে আমি কিছুই জানি না। কথাটা শুনলে আসলে মাথা ঘুরে যায়।
ভাবছিলাম আইনস্টাইনের মতো একজন গুণী মানুষও এই কথাটা নিয়ে অনেক গভীর চিন্তা করেছেন। আজকে কথাটা বলছি খুব রিসেন্ট কিছু ঘটনা, যে ঘটনাগুলো আমাদেরকে বারবার প্রমাণ করায় যে যারা অল্প জানে, যারা অল্প জ্ঞানের অধিকারী, তারা সাধারণত কী করে, তারা খুব কনফিডেন্টলি বলে আমি অনেক কিছু জানি। তারা খুব কনফিডেন্টলি বলে যে আমি অনেক কিছু জানি, অনেক কিছু করতে পারি। কিন্তু যারা সাধারণত আমাদের সমাজে যাদের আসলে খুব দরকার, যারা আসলেই খুব ভালো কিছু জানেন, তারা আসলেই এই সমাজটাকে চেঞ্জ করতে পারেন, তারা চুপ করে বসে আছেন শুধুমাত্র এই চিন্তা করে যে আমি জানি, আমি কিছুই জানি না। আজকের ভিডিওটা যদি তারা দেখেন, একটু হয়তো চিন্তা করবেন আসলে আমি কি জানি, আমি কি জানাতে চাই, এই অযোগ্যদেরকে সরিয়ে আমি আসলে কি বলতে চাই। এরকম একটা কথার জন্য আজকে আমার এই ভিডিওটি করা। এই ভিডিওর মধ্যে আরেকটা কথা, এই যে এতক্ষণ ধরে বললাম যে যারা অল্প জানেন তাদের মধ্যে কেউ কেউ কী সিনড্রোমে ভুগছেন জানেন? তারা ডানিং ক্রুগার এফেক্ট নিজেদের মধ্যে ধারণ করে, যেমন আইনস্টাইন ধারণ করতেন ইম্পোস্টার সিনড্রোম। তো যাই হোক, আজকের অনেক আলোচনার মধ্যে জানি না কতটুকু আমি বোঝাতে পেরেছি, জানি না কতটুকু আপনারা বুঝতে পারবেন, তবে বিনয়ীর সাথে আমি জানি আমি কিছুই জানি না, আমি অনেক জ্ঞান অর্জন করতে চাই, এই ব্যাপারটা ধরে রেখেও অনেক কিছু জানানোর চেষ্টা করাটা খুব দরকার, নৈতিক দায়িত্ব। আমার এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়েন। আপনারা সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।